হ্যালো দর্শক, চলে আসলাম বসের বাগানে ঘাস কাটতে। আমরা এখন ঘাস কাটবো। এই যে কিছুক্ষণ ঘাস কাটছিলাম, কাটার পরে বেলেটটা একটু দাঁড় গেছে গা। এখন বেলেটটা শেষ করতে আসি, বেলেটটা শেষ করে এরপর কাটবো। মানে ঘাসগুলো কাটতে মানে খুব শক্ত ঘাস তো, ব্লেড খুব দাঁড় লাগে, দাঁড় ছাড়া কাটাও যায় না। তো বছর বাড়ি আছে আর কি, বছর বাড়ির সামনেই একটা বাগান, কেন বাগানটার সত্যির দিকে পরিষ্কার করে দেয়। বছর এন অনুষ্ঠান হবে। এদেশের বাগানের ভিতরে গদ্দুয়ার থাকে, তো গদ্দুয়ার কিন্তু পরিবেশগুলো অনেক সুন্দর। বাড়ির সামনে গাছগুলো কাটতে রাখতেছি, আর চতুর্পাশে আছে নারকেল গাছ লাগাইছে বসে। আমরা এই বেলেটটা পাল্লাইলে খুব সতর্কভাবে পাল্টাইতে হয়, পাড়া দিয়ে ধইরা, যদি হাতে একটু পিছায় আসে তাহলে একটা রিক্সের ব্যাপার আর কি, যে হাতে লাগিয়ে যেতে পারে। এই জন্য আমরা পাড়া দিয়ে ধইরা বেলেটটা টাইট দিতে আসি, টাইট দিয়ে আমরা এখন ঘাস কাটবো। এখন স্টার্ট দেবো মেশিনটা। স্টার্ট দিতে একটু একটু ঝামেলা হয় আর কি, চায়না মেশিন দুই তিনটা হ্যান্ডেল দিয়ে এরপরে স্টার লয়। তো খুব সতর্কভাবে কাজ করতে হয় আর কি ঘাস কাটা মেশিন দিয়া, অনেক রিস্কের ব্যাপার। একটু গায়ে মায়ে বা হাতে লাগিয়ে গেলে গা অনেক বিভিন্ন একটা দুর্ঘটনা ঘটতে পারে। রিস্কটা দিছি, এখন আমরা ঘাস কাটবো। আমার সাথে একজন আছে, একটু সহযোগিতা করে, মানে একটু সহযোগিতা করে দেয়, আমার একটু কষ্ট কম হয় আর কি। ঘাস কাটতে একটু খুব পরিশ্রমের ব্যাপার। এখন ঘাস কাটবো আমি। এই যে ঘাস কাটতে আছি দেখেন, বেলেট খুব স্পার্টের মতন দাঁড়, খুব সাবধানতা কাজ করতে হয়। বাড়িটার চতুর্পাশে যে নারকেল গাছগুলো লাগাইছে সামনে, এই নারকেল গাছ পর্যন্ত কাটবো। পুরোটা আজকে কাটতে শেষ করতে পারবো না, আজকে কিছু কাটটা শেষ করবো। এটা বাগানটা অনেক বড়। আর এই যে বছর বাড়ি, বাড়িতে থাকে কম আর কি, বছর কলারামপুর থাকে, মাঝে মধ্যে আয়সা থাকে এটার ভিতরে। তো অনুষ্ঠান করবো, এই জন্য বলছে যে আজকে বাড়ির সামনে গাছগুলো একটু পরিষ্কার করে দে কাটটা, কেন সুন্দর এই দেশের ভিতরে বাগানের ভিতরে ঘর দুয়ার, কিন্তু পরিবেশগুলো খুব সুন্দর, কোনো গাছ থাকে না, বাড়ির চতুর্পাশে পরিষ্কার করে রাখে। এই জন্য আসলাম গাছগুলো আমরা বাগানে পরিষ্কার করে দিতে। তো এটার চতুর্পাশে আছে নারকেলের বাগান, বাড়ির প্রচুর দিকে নারকেল গাছ আছে বছর। এই দেখেন খুব অনেক নারকেল ধরে রাখছে গাছগুলা, সুন্দর, খুব সুন্দর লাগে পরিবেশটা। এক গ্রাম অঞ্চল তো, গ্রাম অঞ্চলের পরিবেশগুলো অনেক খুব সুন্দর। মালয়েশিয়ার গ্রাম অঞ্চলের ভিতরে বাগানের ভিতরে ঘর দুয়ার থাকে বেশিরভাগ, অনেক দূরে দূরে ঘর, আমার দেশের মতন একসাথে থাকে না আর কি।
অনেক ফাঁকে ফাঁকে ঘর থাকে, তো এই জন্য মনে করেন পরিবেশগুলো সুন্দর করে রাখে। আমুল গাছ আছে, বিভিন্ন বাড়ির চতুর্দিকে ফল গাছ থাকে, এদেশে কেউ ধরে না। এই যে দেখাচ্ছি এই নারকেল গাছ পর্যন্ত কাটমু গাছগুলা। আর এই যে দেখেন ছোট্ট সারার ভিতরে অনেক নারকেল, এখন কী পরিমাণ নারকেল ধরে রয়েছে, খুব সুন্দর লাগে দেখে পরিবেশটা। দেখেন অনেক নারকেল।